সাইডও তুলো, সাইডও। আরে এখন গাড়িটি তুলবো, সাইডেও না।
কারণে সমস্ত ব্যাটারি চালিত অটো চালকরা একত্রিত হয়েছেন?
আজকে আমরা সবাই এখানে যারা, তবে অর্ধেকের চেয়েও কম আমরা একত্রিত হয়েছি। আমরা সবার কাছে বার্তা দিতে পারিনি, নালে হয়তো আরও এক দেড়শো লোক এখানে উপস্থিত থাকতো। যাই হোক, যারাই এসছে আমরা সবাইকে নিয়ে আমাদের ব্যক্তিগত কিছু সমস্যা রয়েছে। এখানে রোডে গাড়ি চালাতে গিয়ে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। লোকাল এবং আগরতলা দুটো জায়গাতেই আমাদের প্রবলেম ক্রিয়েট হচ্ছে। আমরা হয়তো আগরতলা থেকে প্যাসেঞ্জার নিয়ে আসতে পারছি না, বা বিশালগড় থেকে প্যাসেঞ্জার নিতে গেলে লোকাল বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের হয়রানি করে এবং রুট ব্যবহার করে আমাদের সঙ্গে যা ইচ্ছে তা। আবার অনেক ড্রাইভার আছে, গাড়ির মালিকও আছে, যাদের গাড়ি থেকে অলরেডি প্যাসেঞ্জার নামিয়ে নিয়েছে। এরকম যে ব্যবস্থা ব্যবহার ব্যবহারটা, এর প্রতিবাদে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা চাই প্রত্যেকটা ড্রাইভার যেন খেয়ে পরে বাঁচতে পারে, তাদের জন্য একটা সুবন্দোবস্ত করা হোক।
আপনারা মানে কয়টা অটো আছে এই ডিস্ট্রিক্টে, সিপাহীজলা ডিস্ট্রিক্টে?
এই সিপাহীজলা ডিস্ট্রিক্টে অলমোস্ট এখন পর্যন্ত তিনশো প্লাস, তিনশো অধিক, তিনশো অধিক হবে।
এখন আপনারা কি চান?
আমরা চাই প্রত্যেকটা অটো ড্রাইভার যেন তারা রোডে চালানোর প্রত্যেকের এরিয়া বেসিস যেভাবেই সুন্দর হয়, সবাই মিলিতভাবে একটা আলোচনার মাধ্যমে যারা সিএনজি চালিত আছে বা সিন্ডিকেটের সঙ্গে যারা যুক্ত আছে তারাও আমাদের সঙ্গে বসে কথা বলুক, বলে প্রত্যেককে একটা সুন্দর পরিকাঠামো তৈরি করে দিক যে এইভাবে এইভাবে চলবে। তাহলে আমরা সেইভাবে যদি সহমতি হয় তখন তখন আমরা তাদের প্রস্তাব মেনে নিতে রাজি থাকবো।